আজ 15ই আগস্ট সোমবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 33টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সেনা সম্মেলনে যোগ দিতে শহরে এসে পৌঁছলেন মোদি রাজনাথ। অপরাধীর শাস্তিতে শিথিলতা, যাবজ্জীবন সাজার মেয়াদ কমানোর পথে ইউনূসের বাংলাদেশ। 2026-এর আগে আবারও জোটের বার্তা, বিমান বসুকে কেন চিঠি দিলেন নওশাদ সিদ্দিকী? সামরিক সম্মেলনে অংশ নিয়ে কলকাতায় রাজনাথ সিংহ, ফোর্ট উইলিয়ামে বসছে হাই ভোল্টেজ বৈঠক। ট্রাম্পের শুল্ক নীতিতে আমেরিকা থেকে মুখ ফিরিয়ে চীনের দিকে ঝুঁকছেন মোদি, কেন এমনটা বলছে মার্কিন মিডিয়া? পুজোর মুখে নিম্নচাপের ভ্রুকুটি, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া? বাংলায় ভোট দিলেই ভিন রাজ্যে গর্ব করে বাংলা ভাষায় কথা বলা যাবে, কেন এমন দাবি করলেন উদয়ন গুহ? নেপালে দাঙ্গার মাঝে আটকে ভারতীয় ভলিবল দল, উদ্ধারে ঝাঁপিয়ে পড়ল ভারতীয় দূতাবাস। দেশজুড়ে ভোটার তালিকার পরিমার্জন কি বাধ্যতামূলক? কমিশন বনাম সুপ্রিম কোর্ট বিতর্ক তুঙ্গে। যাদবপুরের ছাত্রীর রহস্য মৃত্যু নিয়ে কি বললেন শুভেন্দু অধিকারী? তোলপাড় রাজ্য রাজনীতি। ভারতীয় সেনাকে পাক সেনার সঙ্গে তুলনা, উত্তপ্ত বিধানসভা, সাসপেন্ড শুভেন্দু। রাজনৈতিক স্লোগানে উত্থাল মুর্শিদাবাদ স্টেশন, নতুন ট্রেনকে ঘিরে বিজেপি তৃণমূলের বচসা, সংঘর্ষের আবহ। বেঙ্গল ওয়েদার আপডেট, 48 দিনে 15তম নিম্নচাপ, জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি। আদালত আমাকে মুক্তি দিন, প্রাক্তন শিক্ষামন্ত্রীর আকুতিতেও চিড়ে ভিজল না, শুরু হচ্ছে বিচার পর্ব। কলকাতায় পা প্রধানমন্ত্রীর, বিমানবন্দরে নেমেই হাত নেড়ে জনসংযোগে মোদি। 9 ঘন্টা টানা জেরা, আরজিকর মেডিকেল কলেজে ছাত্রীর মৃত্যুর ঘটনায় গ্রেফতার মালদার প্রেমিক। অবসর নিচ্ছেন টিএস শিবজ্ঞানম, কলকাতা হাইকোর্টের পরবর্তী প্রধান বিচারপতি কে হচ্ছেন? দিলীপ ঘোষ, খেলে হারানোতেই আসল তৃপ্তি, ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচের আগে বোমা ফাটালেন দিলীপ। কেন এমন বললেন মহুয়া মিত্র? মতুয়াদের নিয়ে বিতর্কে মুখ খুলতেই সামনে এলো আসল সত্যি। বিরাট হুঁশিয়ারি হাইকোর্টের, শুভেন্দুর ওপর ক্ষুব্ধ আদালত, কিন্তু কেন? সধবা হয়ে নোয়া কেন খুলব? এসএসসি পরীক্ষা না দিয়ে ফিরে গেলেন তরুণী, জানালেন সবে বিয়ে হয়েছে। লালু রাজ ফিরবে বিহারে, গুন্ডারাজ আর দুর্নীতির সমীকরণে নীতিশকে দুর্নীতির পিতামহ আখ্যা তেজস্বীর। রাজন্যা হালদার, কলঙ্কের দাগ মুছতে পারবে এসএসসি? পরীক্ষা দিতে গিয়ে কি বললেন রাজন্যা? নেপাল নিউজ, ক্ষমতার স্বাদ পেতে আসেনি, প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেবেন নেপালের সুশীলা, বেঁধে দিলেন সময়সীমাও। নির্বাচন কমিশনের এই পদক্ষেপে কেন উত্থাল সারা দেশ? হাইকোর্টে কি জানালো কমিশন?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গালিগালাজ বিষপানের মতো গিলে নেয়, অসমের জনসভায় শিবভক্তি দেখালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 243 আসনে আমি প্রার্থী, জোট জটের মধ্যে বিহারের তেজস্বীর মমতা মডেল। বাংলাদেশ নেপাল বিক্ষোভ সরকার পতনে বিস্তর মিল থাকলেও শুরুতেই ইউনূসকে ছাপিয়ে গেলেন সুশীলা, ক্ষমতায় বসেই বড় ঘোষণা। ভূমিকম্পে কাঁপল গোটা উত্তরবঙ্গ, কম্পন অনুভূত কলকাতাতেও। নেপালে ভোটের তারিখ ঘোষণা করলেন সুশীলা কার্কি, অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবেই চমক। এসএসসির রিক্রুটমেন্ট রেজাল্ট, পুজোর পরেই সব রেজাল্ট, তারপর কবে ইন্টারভিউ সব জানালো এসএসসি। এসআইআর পরিচালনায় হস্তক্ষেপ করতে পারে না সুপ্রিম কোর্ট, পাল্টা হলফনামা নির্বাচন কমিশনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে আসছি বিস্তারিত খবরে। বিহার বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। এনডিএ ও মহাজোট দুই শিবিরের ভেতরেই অস্থিরতা বাড়ছে। এই প্রেক্ষাপটে রাজদ নেতা ও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব ঘোষণা করেছেন, তিনি একাই 243টি আসনে প্রার্থী দেবেন। রাজনৈতিক মহলে এই ঘোষণা তীব্র আলোড়ন তুলেছে। বিশেষজ্ঞদের মতে, তেজস্বী এই পদক্ষেপ নিয়ে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা মডেল অনুসরণ করছেন। যেমন 2011 সালে পশ্চিমবঙ্গে মমতা নিজেই প্রত্যেক আসনে প্রার্থী দেন, তেমনি তেজস্বীও বিরোধী শক্তিকে এককভাবে নেতৃত্ব দিতে চাইছেন। তবে এই অবস্থানে বেশ কিছু প্রশ্ন উঠছে। মহাজোটের ভাঙন কি অবশ্যম্ভাবী? কংগ্রেস ও বাম দলগুলো কি আলাদা পথে হাঁটবে? আবার অনেকে বলছেন, এই ঘোষণা আসলে রাজনৈতিক কৌশল মাত্র। শেষ মুহূর্তে সমঝোতার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। তেজস্বী দাবি করেছেন, মানুষের সমর্থনই তার আসল শক্তি এবং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তিনি আর কাউকে ভয় পান না। তবে বিরোধীরা বলছে, তিনি আসলে আত্মপ্রচারে ব্যস্ত এবং বাস্তব পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন না। আগামী দিনে এই সিদ্ধান্ত বিহারের রাজনৈতিক মানচিত্রে বড় প্রভাব ফেলতে পারে। নেপালের রাজনীতিতে বড় ধাক্কা দিলেন প্রধানমন্ত্রী সুশীলা। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ক্ষমতার স্বাদ পেতে রাজনীতিতে আসেননি, তার লক্ষ্য শুধুমাত্র দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের দায়িত্ব শেষ করে তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেবেন। এই ঘোষণার ফলে গোটা নেপাল জুড়ে আলোড়ন তৈরি হয়েছে। একদিকে সাধারণ মানুষ তাকে সাধুবাদ জানাচ্ছেন, কারণ এই ঘোষণা তার সততা ও আত্মসম্মানের পরিচয় বহন করছে। অন্যদিকে বিরোধী শিবির বলছে, এটি আসলে রাজনৈতিক নাটক, যার মাধ্যমে তিনি জনমোহিনী ইমেজ তৈরি করতে চাইছেন। সুশীলার সরকার বর্তমানে নানা সমস্যার মুখে পড়েছে। দেশের অর্থনীতি ধাক্কা খাচ্ছে, বেকারত্ব বাড়ছে, সীমান্ত ইস্যুতে প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্ক জটিল হয়ে উঠছে। এসব পরিস্থিতিতে বিরোধীরা তাকে অক্ষম বলেই কটাক্ষ করছিল। সেই অবস্থায় এই ঘোষণা তিনি দিলেন, যা অনেকের কাছে দায়িত্ব এড়িয়ে যাওয়ার অজুহাত হিসেবেও মনে হচ্ছে। তবে জনগণের একাংশ মনে করছে, অন্তত একজন নেতা নিজের ক্ষমতা আঁকড়ে না ধরে সৎভাবে পদত্যাগের কথা বলছেন। এখন দেখার বিষয়, তিনি প্রতিশ্রুতি মতো সত্যিই পথ ছাড়েন কিনা। এসএসসি দুর্নীতি কেলেঙ্কারির পর পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলনে রয়েছেন। আদালতের নির্দেশে নতুন পরীক্ষা শুরু হলেও অনেকের মধ্যেই এখনো আস্থার সংকট রয়েছে। এই পরিস্থিতিতে পরীক্ষার্থী রাজন্যা হালদার জানিয়েছেন, হয়তো এই পরীক্ষার মাধ্যমে কমিশন নিজেদের কলঙ্ক কিছুটা হলেও মুছতে পারবে। তবে তিনি স্পষ্ট বলেছেন, একদিনে আস্থা ফিরে পাওয়া সম্ভব নয়। দীর্ঘ লড়াই, দুর্নীতির অভিযোগ এবং চাকরি প্রার্থীদের ক্ষোভ একেবারে রাতারাতি বদলানো কঠিন। রাজন্যার মতো অনেকেই মনে করেন, পরীক্ষায় স্বচ্ছতা নিশ্চিত করা গেলে তবেই মানুষ আবার এসএসসির ওপর ভরসা রাখবে। কিন্তু প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে ভুয়ো প্রার্থী কেলেঙ্কারি সবকিছু মিলিয়ে কমিশনের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আদালত এখন সবকিছু নজরদারি করছে, ফলে কমিশনও ভুল করার সুযোগ পাচ্ছে না। আন্দোলনকারীরা বলছেন, শুধু পরীক্ষা নিলেই হবে না, প্রকৃত যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে, অন্যথায় এই নতুন পরীক্ষাও অর্থহীন হয়ে পড়বে। হাইকোর্ট সম্প্রতি শুভেন্দু অধিকারীকে ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। বিচারপতি সরাসরি বলেছেন, তিনি বারবার আদালতের নির্দেশ উপেক্ষা করছেন এবং রাজনৈতিকভাবে বিষয়টিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আদালতের বক্তব্য অনুযায়ী আইনের ঊর্ধ্বে কেউ নয়, যত বড় নেতামন্ত্রী হন না কেন। শুভেন্দুর আচরণে আদালত অসন্তুষ্ট হয়েই কড়া হুঁশিয়ারি দিয়েছে। এই ঘটনার পর রাজ্যের রাজনৈতিক চাপান উতোর শুরু হয়েছে। বিরোধীরা বলছে, শুভেন্দু নিজেকে আইনের ঊর্ধ্বে ভেবে চলেছেন। তার বিরুদ্ধে একাধিক মামলায় আদালতের ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। অন্যদিকে তার দলীয় নেতৃত্ব দাবি করেছে, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে বারবার টার্গেট করা হচ্ছে। আদালতের কঠোর অবস্থান নিঃসন্দেহে শুভেন্দুর জন্য চাপ তৈরি করেছে। রাজনৈতিক মহল মনে করছে, যদি ভবিষ্যতে তার বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেওয়া যায়, তবে তার রাজনৈতিক ক্যারিয়ার বড় আঘাত পেতে পারে। আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীর রহস্য মৃত্যুতে তদন্তে নয়া মোড় এসেছে। মৃত ছাত্রীর প্রেমিক, যিনি মালদার বাসিন্দা, তাকে পুলিশ গ্রেফতার করেছে। জানা গেছে, টানা 9 ঘন্টা ধরে তাকে জেরা করেছে তদন্তকারী দল। জেরার সময় তার উত্তর নিয়ে পুলিশ সন্দিহান হয়েছে। তার মোবাইল ফোন, কল রেকর্ড এবং ব্যক্তিগত নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের দাবি ছিল, এটি নিছক আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত খুন। সেই দাবি থেকেই পুলিশ তদন্ত শুরু করে। তদন্তকারীরা মনে করছেন, ঘটনায় আরও অনেক অসঙ্গতি রয়েছে। প্রেমিককে জেরা করে নতুন তথ্য বেরিয়ে এসেছে, যা ঘটনার রহস্য আরও গভীর করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি শুধুমাত্র প্রেমঘটিত সমস্যা নয়, এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে। পরিবারের চাপ ও জনমতের কারণে পুলিশকে দ্রুত পদক্ষেপ নিতে হচ্ছে। এখন দেখার বিষয়, তদন্তে কি নতুন তথ্য উঠে আসে কি না এবং শেষ পর্যন্ত আসল সত্য প্রকাশ পায় কিনা। পশ্চিমবঙ্গ বিধানসভায় তীব্র বিতর্ক তৈরি হয়েছে শুভেন্দু অধিকারীর মন্তব্য ঘিরে। অভিযোগ উঠেছে, তিনি ভারতীয় সেনাকে পাকিস্তানের সেনার সঙ্গে তুলনা করেছেন। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই শাসক দলের বিধায়করা ক্ষোভে ফেটে পড়েন। বিধানসভায় প্রবল হট্টগোল শুরু হয়। সেনার সম্মান নিয়ে এমন মন্তব্য অগ্রহণযোগ্য বলেই দাবি ওঠে। বিধানসভা কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুতর শৃঙ্খলাভঙ্গ হিসেবে গণ্য করে এবং শুভেন্দুকে সাময়িকভাবে সাসপেন্ড করে। শাসক দল বলছে, সেনাবাহিনীর সম্মান রক্ষার দায়িত্ব প্রত্যেক নাগরিকের। সেখানে বিরোধী দলনেতা এমন মন্তব্য করে সেনার মর্যাদা ক্ষুণ্ণ করেছেন। তবে শুভেন্দুর দাবি, তার বক্তব্য বিকৃত করে পরিবেশন করা হয়েছে। তিনি ইচ্ছাকৃতভাবে কোনো সেনাকে অসম্মান করেননি। বিরোধীরা বলছে, এটি শাসক দলের সাজানো নাটক। কিন্তু রাজনৈতিক মহল মনে করছে, সেনার মতো সংবেদনশীল বিষয়ে বিতর্কিত মন্তব্য শুভেন্দুর ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী আবারও বিরোধী ঐক্যের ডাক দিলেন। তিনি বামফ্রন্ট নেতা বিমান বসুকে চিঠি পাঠিয়ে জানান, 2026 সালের আগে বিজেপি ও তৃণমূলকে হারাতে হলে বিরোধীদের একসঙ্গে লড়াই করা ছাড়া কোনো বিকল্প নেই। তার বক্তব্য, এককভাবে লড়াইয়ে কেউ সফল হবে না, বিরোধীদের ভোট এক জায়গায় আনতে হবে। এই চিঠির মাধ্যমে রাজনৈতিক মহলে নতুন জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, নওশাদ আসলে তৃতীয় ফ্রন্ট তৈরির চেষ্টা করছেন। বাম নেতৃত্ব এখনো প্রকাশ্যে কিছু বলেনি, তবে রাজনীতির পর্যবেক্ষকরা মনে করছেন, তৃণমূল বিরোধী শক্তিগুলোকে এক ছাতার নিচে আনতে পারলে আগামী নির্বাচনে নতুন সমীকরণ তৈরি হতে পারে। নওশাদের এই পদক্ষেপে বিরোধী রাজনীতিতে নতুন দিশা আসতে পারে। তবে শাসক দল বলছে, এই জোট টেকসই হবে না, কারণ এদের মধ্যে আদর্শগত ফারাক অনেক। কলকাতায় সেনা সম্মেলনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে। এই সম্মেলনে যোগ দিতে শহরে এসে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেনা আধুনিকীকরণ, সীমান্ত নিরাপত্তা, আন্তর্জাতিক সহযোগিতা এবং নতুন প্রতিরক্ষা প্রযুক্তি সবই এই বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। বিশেষ করে প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্ক এবং সীমান্ত পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা। প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীর উপস্থিতি এই সম্মেলনকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। সেনা কর্মকর্তারা মনে করেছেন, এই বৈঠক থেকে গুরুত্বপূর্ণ নীতি ঘোষণা হতে পারে। শহরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। মেট্রো থেকে বিমানবন্দর পর্যন্ত সর্বত্র নজরদারি বাড়ানো হয়েছে। রাজনৈতিক মহলও এই বৈঠকের দিকে নজর রাখছে, কারণ এখানে গৃহীত সিদ্ধান্ত ভবিষ্যতের কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনেকে মনে করছেন, ভারতীয় নেতার প্রযুক্তিগত উন্নতি এবং রাজনৈতিক মহলে ভারতের ভাবমূর্তি শক্তিশালী করাই এই সম্মেলনের মূল লক্ষ্য।
এসআইআর পরিচালনায় হস্তক্ষেপ করতে পারে না সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশনের পাল্টা হলফনামা। ভারতের নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ হলফনামা জমা দিয়েছে। সেখানে কমিশন স্পষ্ট জানিয়েছে, এসআইআর পরিচালনায় আদালতের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই। কমিশনের দাবি, ভোটার তালিকা সংশোধন, ভুয়ো নাম বাদ দেওয়া কিংবা নতুন ভোটার যুক্ত করার মতো প্রযুক্তিগত বিষয় সম্পূর্ণভাবে তাদের অধীনে। সুপ্রিম কোর্ট যদি এই বিষয়ে নির্দেশ দিতে শুরু করে, তাহলে নির্বাচন কমিশনের সাংবিধানিক স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। কমিশনের বক্তব্য, তারা নিরপেক্ষভাবে নিজেদের দায়িত্ব পালন করছে এবং কোনো রাজনৈতিক চাপের কাছে নত হতে নারাজ। আদালতের একাধিক মামলায় অভিযোগ উঠেছিল যে এসআইআর ব্যবস্থায় নানা অনিয়ম হচ্ছে। তবে কমিশন পাল্টা জানায়, এই সিস্টেম আরও স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করছে এবং জালিয়াতি রোধ করছে। কমিশনের অবস্থান স্পষ্ট, সংবিধান যে স্বাধীনতা দিয়েছে সেই ক্ষমতা বজায় রেখেই কাজ করবে তারা।